সুপ্রিয় কৃষক বন্ধু, আসসালামু আলাইকুম। আজকে ভুট্টার বাজার দর সম্পর্কে কিছু কথা বলবো। আপনারা যারা অলরেডি ভুট্টা বিক্রি করে দিয়েছেন তারা এই ভিডিওটি দেখলে কিছুটা আফসোস করতে পারেন। আর যারা এখনও ভুট্টা বিক্রি করেননি, ভুট্টা হারভেস্ট করেননি বা ভুট্টা ঘরে রয়েছে কিছুদিনের মধ্যে বিক্রি করবেন ভাবছেন, তাদের জন্য কিছুটা স্বস্তির খবর। কেননা কিছুদিন আগে ভুট্টার দাম যে পরিমাণ ছিল তার থেকে কিন্তু বর্তমান বাজারটা কিছুটা ভালো। কিছুদিন আগে যে ভুট্টা এগারোশো থেকে এগারোশো দশ টাকা প্রতি মণ বিক্রি হয়েছে, সেই ভুট্টা কিন্তু এখন সাড়ে এগারোশো থেকে এগারোশো ষাট টাকা প্রতি মণ বিক্রি হচ্ছে। যদিও মাঝে কিছুদিন কিন্তু দাম উঠেছিল এগারোশো আশি পঁচাশি পর্যন্ত, তবে সেই বাজারটা কিন্তু বেশি দিন স্থায়ী ছিল না, হঠাৎ করেই উঠেছিল, আবার হঠাৎ করেই কিন্তু বাজারটা নেমে গিয়েছিল, যেটা নিয়ে কিন্তু আমি অলরেডি আর একটা ভিডিও দিয়েছিলাম। তো এই খরিফ মৌসুমে ভুট্টার সিজনটা শুরু হয় মূলত ফাল্গুন মাসের শেষের সপ্তাহ থেকে এবং এটি চৈত্র এবং বৈশাখ মাস জুড়েই কিন্তু এই সিজনটা চলতে থাকে। অনেক এলাকায় দেখা যায় যে জ্যৈষ্ঠ মাসের প্রথম সপ্তাহে কিন্তু ভুট্টা হারভেস্ট চলে বা ভুট্টা বিক্রি করা চলে। তো সেই হিসাব করলে দেখা যায় যে ভুট্টার সিজনটা কিন্তু বর্তমানে প্রায় শেষের দিকে, অর্থাৎ আর কিছুদিনের মধ্যেই কিন্তু ভুট্টার এই সিজনটা বা এই খরিফ মৌসুমের সিজনটা শেষ হয়ে যাবে। তো এই সময় দেখা যাচ্ছে যে ভুট্টার বর্তমান দাম কিন্তু আগের তুলনায় বেশ ভালো। ভুট্টার সিজনের শুরু থেকে কিন্তু শুকনা ভুট্টা এক হাজার পঞ্চাশ টাকা থেকে শুরু হয়েছে। তো তারপর থেকে কিন্তু দিন দিন ভুট্টার বাজার বাড়ছে। তো বাড়তে বাড়তে এখন কিন্তু সেটা এগারোশো পঞ্চাশ থেকে এগারোশো ষাট টাকা প্রতি মণ বিক্রি হচ্ছে, যেটা কিন্তু প্রতি মণে একশো টাকা বেশি। তো আপনার যদি এক বিঘা জমিতে ষাট মণ ভুট্টা হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি আগাম যে ভুট্টা ছিল সেই ভুট্টার তুলনায় এখন বিক্রি করে কিন্তু বিঘা প্রতি ছয় হাজার টাকা বেশি বিক্রি করতে পারছেন। যদি প্রতি বছর এরকমটা হয় না, অন্যান্য বছর যেটা দেখা যায় যে ভুট্টা সিজনের শুরুতে কিন্তু ভুট্টার দামটা বেশি থাকে এবং শেষের দিকে এসে দামটা কিছুটা কমে যায়। কিন্তু এবছর ভিন্ন পরিস্থিতি দেখা যাচ্ছে যে প্রথমের দিকে ভুট্টার দামটা যেমন ছিল তার থেকে এখন কিন্তু দামটা একটু বেশি, যে কারণে যারা দেরিতে ভুট্টা চাষ করেছিল তারা কিন্তু এবার বেশি লাভবান হচ্ছে। যদিও দেরিতে ভুট্টা চাষ করলে ফলনটা কিছুটা কম হয়, আগাম ভুট্টা চাষ করলে অর্থাৎ চৈত্র মাসে হারভেস্ট করলে ভুট্টার যেরকম ফলন আসে, এই সময় হারভেস্ট করা ভুট্টা কিন্তু তেমন ফলন আসে না, কিছুটা কিন্তু কম হওয়ার সম্ভাবনা থাকে। তো আপনার অঞ্চলে কী পরিমাণ ভুট্টা চাষ হয় এবং বর্তমান আপনার অঞ্চলে ভুট্টার দাম কেমন চলছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা ভুট্টা চাষ করছেন কিন্তু আশানুরূপ ফলন পাচ্ছেন না বা নতুন ভুট্টা চাষ করতে চাচ্ছেন, তারা কী জাতের ভুট্টা রোপণ করবেন সেটা বুঝতে পারছেন না, সেটা যদি বুঝতে চান তাহলে আমার চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে। আপনারা কোন জাতের ভুট্টা চাষ করলে ভালো ফলন পাবেন সেই বিষয়ে কিন্তু অলরেডি এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে। আপনারা অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সেই ভিডিওগুলো দেখে নেবেন। এছাড়া ভুট্টা চাষের সকল তথ্য সহ ভুট্টা চাষের ফলন বৃদ্ধি করা সম্পর্কে প্রত্যেকটা ভিডিও কিন্তু এই চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে প্রত্যেকটা ভিডিও দেখে নিতে পারেন।
এখান থেকে
দাও
কত হয়েছে?
মেশিন চালানো।
হিসেব করো। কোনটে? এইটে?
হুম, দেখো এটা আগে করো, তারপরে
সাড়ে পনেরো।
আরে সাড়ে পনেরো। ওখানে মাপ হইলো চোদ্দ, চোদ্দশো আট হইলো। ওটা গাড়ি দিয়ে।
ওই তো কত দিতে হবে না? কাকা কই? যাও নিয়ে না, সমস্যা নেই। দশ টাকা কম দিয়ে নিয়ে নিন।
তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।